কলেজে ভর্তি নিয়ে আবার বড় সিদ্ধান্ত শিক্ষা দপ্তরের পশ্চিমবঙ্গের রাজ্য কলেজের ভর্তির প্রক্রিয়া নিয়ে আবারও নতুন ঘোষণা করল রাজ্যের উচ্চশিক্ষা সংসদ ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন সরকারি এবং বেসরকারি কলেজগুলিতে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে প্রায় একাধিক ছাত্রছাত্রী ইতিমধ্যেই আবেদন জানিয়ে ফেলেছেন কেন্দ্রীয় অনলাইন পোর্টালের মাধ্যমে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পর থেকে দীর্ঘ অপেক্ষার পর জুন মাসের সতেরো তারিখ থেকে অনলাইন পোর্টাল ডব্লু এর উদ্বোধন করেন উচ্চশিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তবে এবার অ্যাডমিশন প্রক্রিয়ার সময়সীমা বাড়ানোর ঘোষণা করা হয়েছে এর পাশাপাশি জানানো হয়েছে মেধা তালিকা প্রকাশের তারিখ ডব্লু বি কলেজ অ্যাডমিশনের শেষ তারিখ বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যের একাধিক কলেজ এবং ইউনিভার্সিটিতে ভর্তির প্রক্রিয়া চলছে ডব্লু পোর্টালের মাধ্যমে বিপুল পরিমাণে চাকরির প্রার্থী এই কলেজে ভর্তির বিষয় নিয়ে আগ্রহী ছিলেন তবে সরকারি কলেজ এবং ইউনিভার্সিটিগুলিতে ভর্তির পোর্টাল খোলার ক্ষেত্রে বিলম্ব হওয়ার কারণে ইতিমধ্যেই প্রচুর পরিমাণের ছাত্রছাত্রী বেসরকারি কলেজ কিংবা রাজ্যের বাইরে কোনো কলেজে ভর্তি হয়ে গিয়েছেন এর ফলে অ্যাডমিশন পোর্টাল খোলার প্রথম দুই সপ্তাহের মাত্র তিন লক্ষ পঁচিশ হাজার পঁচিশ হাজারের মতো আবেদন জমা পড়েছে কিন্তু রাজ্যের বিভিন্ন সরকারি কলেজ এবং ইউনিভার্সিটিগুলি মিলিয়ে মোট সিট সংখ্যা রয়েছে ন লক্ষ পাঁচ হাজারের বেশি এ কারণেই পশ্চিমবঙ্গের রাজ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দু হাজার পঁচিশ সালে পনেরোই জুলাই পর্যন্ত আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে মেধা তালিকা প্রকাশের তারিখ ঘোষণা হলো আগেকার অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুসারে জুলাই মাসে ছয় তারিখে মেরিট লিস্ট বা মেধা তালিকা প্রকাশের কথা জানানো হয়েছিল তবে বর্তমানে আবেদন এর সময়সীমা পনেরোই জুলাই পর্যন্ত পনেরোই জুলাই পর্যন্ত করে দেওয়ার কারণে মেধা তালিকা প্রকাশের তারিখও পিছিয়ে দেওয়া গিয়েছে এই বিষয় নিয়ে অফিসিয়ালভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করে বিকাশ ভবন এখানে জানানো হয়েছে নতুন করে আবার সমস্ত সময়সীমা নির্ধারণ করা হচ্ছে এই বিষয়ে সম্পূর্ণ সময়সীমার সাথে বিজ্ঞপ্তি ওদের শীঘ্রই বিকাশ ভবনে অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে তবে বিভিন্ন সূত্রে মারফতে জানা যাচ্ছে পনেরোই জুলাই আবেদনের সময়সীমা শেষ হওয়ার তিন থেকে পাঁচ দিনের মধ্যেই অর্থাৎ আঠেরোই জুলাই থেকে কুড়ি কুড়ি জুলাইয়ের মধ্যে মেরিট লিস্ট প্রকাশিত হবে ডব্লু বি কলেজ অ্যাডমিশনের জন্য ডব্লু বি পোর্টালের মাধ্যমে একজন শিক্ষার্থী একের বেশি কলেজে আবেদন জানাতে পারে। সুতরাং এই ক্ষেত্রে যদি দশটি কলেজে একসাথে আবেদন করা হয় এবং ওই শিক্ষার্থী যদি প্রত্যেকটি কলেজেরই জন্য আবেদনের যোগ্য হয়ে থাকেন তাহলে শুধুমাত্র একটি কলেজ এই তার অ্যালটমেন্ট হবে সেই ক্ষেত্রে যে কলেজে এই শিক্ষার্থীর নাম অ্যালট করা হবে সেই কলেজটি তালিকাটা উপরের দিকে থাকবে এর পাশাপাশি শিক্ষার্থী যদি অটো আপগ্রেডেশনের সুবিধা চান তাহলে আগে শিক্ষার্থীকে অ্যালটেড কলেজে ভর্তি হতে হবে মূলত শিক্ষার্থীদের পছন্দের তালিকা অনুসারেই কলেজের অ্যালটমেন্ট হবে এর জন্য প্রত্যেকটি শিক্ষার্থীকে নিজের পছন্দ অনুযায়ী বুদ্ধি করে কলেজের প্রেসারেন্স লিস্ট সাজাতে হবে এর পাশাপাশি নিয়মিত কলেজে ভর্তির অফিসিয়াল পোর্টালটি চেক করতে হবে